বন্ধুরা, দেখতে দেখতে কোরবানির ঈদ 2025 চলে এলো। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি হাট কাঁপানো 5টি গরু নিয়ে, যে গরুগুলো দেখলে আপনি একদম অবাক হয়ে যাবেন। সবার শেষের গরুটিকে দেখে আপনার চোখ কপালে উঠবে। বিশাল দানব দানব সব আকৃতির গরু এবারের হাট কাঁপাচ্ছে, যে দেখলে হাতি নাকি গরু সেটাই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি দ্যা মেগা বক্স ফ্যাক্টের নতুন আরও একটি ভিডিওতে। নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন। তাহলে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। 5 নম্বরে রয়েছে কালা বাহাদুর। 2025-এর কোরবানির ঈদ কাঁপাতে কালা বাহাদুর আসছে এবার হাটে। এটি এবারের ঈদের সবথেকে অন্যতম বড় গরু। এটি একটি ব্রাহ্মবুল জাতের গরু। এটিকে নরসিংদীর এই চাচি লালন পালন করেছে। এটি তার বাড়িতে প্রায় 4 বছর ধরে রয়েছে এবং 4 বছর ধরে সে এটাকে পেলে পুষে এত বড় করেছে। এটার লাইভ ওয়েট তিনি বলেছেন প্রায় 20 থেকে 22 মণ হবে। সেই সাথে ইনি এটাকে লালন পালন করতে বেশ অর্থকড়িও খরচ করেছে। গরুটিকে এবার হাটে বিক্রির জন্য তোলা হয়েছে। গরুটির দাম চাওয়া হচ্ছে 8 লাখ টাকা। এটিকে লালন পালন করতে চাচির প্রায় প্রত্যেক দিন 500 থেকে 1000 টাকার খাবার খাওয়ানো লেগেছে। চুয়াডাঙ্গার স্কুল শিক্ষকের সব থেকে বড় গরু কালো পাহাড়। গরুটিকে দেখলেই যেন বড় কোনো কালো পাহাড়ের কথা মনে হয়। এই স্কুল শিক্ষক দাবি করেন যে তার গরুটি আসলেই এবারের কোরবানির ঈদের সব থেকে বড় গরু। গরুটিকে লালন পালন করতে সে অনেক অর্থ ব্যয় করেছে। গরুটিকে সে প্রত্যেকদিন ভুসি, ডাল, অ্যাঙ্কর এবং সে সাথে আরও বেশ কিছু বিচালি জাতীয় জিনিস খাইয়ে থাকেন। সে সাথে কাঁচা ঘাসও খাইয়ে থাকেন। গরুটিকে লালন পালন করার জন্য তার খামারে একজন স্পেশাল লোক রেখে দিয়েছেন। এই গরুটিকে দেখলে যে কেউ বলবে যে বাপরে, কি বড় গরু। গরুটির লাইভ ওয়েট প্রায় 1200 কেজির মতো। গরুটির দাম চাওয়া হচ্ছে 6.5 লাখ টাকা। এই আঙ্কেলের খামারে মোট 14টি গরু রয়েছে। এর আগেও তিনি এই জাতীয় গরু পালন করেছে এবং এত বড় করে আগের ঈদগুলোতে বিক্রি করেছে। 3 নম্বরে রয়েছে চট্টগ্রামের বড় মিয়া। এই বড় মিয়াকে দেখতে আসলেই বেশ বড়। এলাকাবাসী তার নাম দিয়েছে বড় মিয়া। তাকে দেখলে খুব বড় মনে হবে এবং সত্যিই সেই বড়। তার লাইভ ওয়েট রয়েছে 1300 কেজি। তাকে নিয়মিত লালন পালন করতে প্রায় 1200 টাকার খাবার খাওয়ানো লাগে এবং দীর্ঘ 4 বছর ধরে এই খামারি তার গরুটিকে নিয়মিত এরকম খাবার খাইয়ে যাচ্ছেন। গরুটিকে দেখলে যে কেউ দূর থেকে ভয়ে পালিয়ে যাবে, কিন্তু না, থামেন, আমাদের লিস্টে আরও অনেক বড় গরু রয়েছে, সেগুলোও আস্তে আস্তে আপনারা দেখতে পারবেন। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 12 লক্ষ টাকা। এই খামারির কাছে মোট 40টি গরু রয়েছে, কিন্তু শুধুমাত্র বড় মিয়ার জন্য সে আলাদা করে লোক রেখেছেন তার দেখভাল করার জন্য। 2 নম্বর রয়েছে বাংলার নবাব। এই গরুটিকে দেখুন, এর নাম বাংলার নবাব। বাংলাদেশের ২০২৫ কুরবানির জন্য তৈরি করা হয়েছে। গরুটি আসলে দেখতে কিন্তু বেশ বড় এবং ড্যাশিং। গরুটাকে রোজ ১,০০০ টাকার খাবার খাওয়াতে হয়। গরুটার লাইভ ওয়েট রয়েছে ১২০০ কেজি, যা প্রায় ৩০ মনের কাছাকাছি। এটি একটি দানব আকৃতির গরু। একেবারে হাট কাঁপাতে এরকম একটা গরুই যথেষ্ট। গরুটার দাম চাওয়া হচ্ছে ১১,৪০,০০০ টাকা। সবার শেষে এবার কোরবানির ঈদ কাঁপাতে সবথেকে বড় গরুটি নিয়ে চলে এসেছি। এবার আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মানে নাম্বার ১, কালামানিক। কালামানিক এবারের ঈদের সব থেকে বড় গরু। এই গরুটি গতবারের কোরবানির ঈদের হাটও কাঁপিয়েছে। বাংলাদেশের সব থেকে বড় গরু। এটাকে রোজ ২,০০০ টাকার খাবার খাওয়াতে হয়। খামারি বোনটি এই গরুটিকে ৯ বছর ধরে লালন পালন করছে এবং যখন সে এই গরুটিকে কিনেছিল তখন সে একদমই বাচ্চা টাইপের ছিল, কিন্তু ৯ বছর লালন পালন করার পরে কালামানিক কত বড় হয়েছে দেখুন। এই গরুটিকে গতবার এই বোনটি শেখ হাসিনাকে উপহার দেওয়ার জন্য তৈরি করেছিল। তিনি নাকি এই গরুটি গ্রহণ করেননি, যার কারণে তিনি বিক্রিও করতে পারেননি। এটিকে নিয়মিত কলা, ভুসি এবং বুট খাওয়ানো হয়। প্রতি সপ্তাহে এই গরুর পেছনে বেশ মোটা একটা খরচ রয়েছে, তা প্রায় ১৪ থেকে ১৫ হাজার টাকা খরচ করতে হয়। তিনি আশা করছেন যে এবারের ঈদে এটাকে তিনি ২৫ লক্ষ টাকায় বিক্রি করতে পারবেন। তিনি গরুটিকে মূলত কোরবানির উদ্দেশ্যেই রেখেছেন এবং কোরবানি ব্যতীত অন্য কোথাও যদি কোটি টাকাও দেওয়া হয় তাও তিনি এই গরুটি বিক্রি করবেন না। বন্ধুরা, এই ৫টি গরু এবারের কোরবানির হাট কাঁপাচ্ছে। এই গরুগুলোকে দেখে আপনাদের কেমন লাগলো comment করে জানাতে ভুলবেন না। এটি ছিল এবারের ঈদের সব থেকে বড় গরু এবং এই গরুগুলো দেখে আশা করি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।